নমস্কার, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো অয়েল ফ্রি মটন বা তেল ছাড়া মাটন। তার জন্য আমি মাটন নিয়ে নিয়েছি, আমি দুজনের মতো নিয়েছি, 250 গ্রাম মটন নিয়েছি। আর গোটা গোটা আলু ছুলে নিয়ে ধুয়ে রেখেছি, পেঁয়াজ গোটা পেঁয়াজ নিয়েছি, আদা অল্প করে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর রসুন 3টে নিয়েছি, টমেটো নিয়েছি দুটো, 5টা কাঁচা লঙ্কা নিয়েছি। সমস্ত কিছু আমি ধোয়া আছে, আর নিয়েছি ঘি। এখন আমি রান্নাতে চলে যাব। আমি প্রেশার কুকারেই করছি, আপনারা কড়াইতে চাইলেও কড়াইতে করতে পারেন। কড়াইতে তো একটু সময় বেশি লাগবে, তাই জন্য আমি প্রেশার কুকারে করছি। প্রেশার কুকারে কম সময় লাগে, আপনারা যেটাতে পছন্দ করবেন সেটাতেই করবেন। আমি মাটনটাকে আধ ঘন্টা লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি মাটনটা দিয়ে দেব প্রেশার কুকারের মধ্যে। আলু, গোটা গোটা আলুগুলো ধুয়ে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, গোটা পেঁয়াজ, দিচ্ছি আদার টুকরোগুলো, দিচ্ছি রসুন, দিচ্ছি গোটা টমেটো, দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি টমেটোটা মাথাটা কেটে নিয়েছি, এইভাবে আপনারা কেটে দেবেন। একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ। আপনারা লঙ্কার পরিমাণটা কমিয়েও দিতে পারেন, আবার বাড়িয়েও দিতে পারেন। এখন দিয়ে দেব ঘি। ঘি বেশি দিচ্ছি না, একটু কম পরিমাণে দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো আসে, টেস্টটা ভালো আসে। দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা যে পরিমাণ বানাবেন সেই পরিমাণ অনুযায়ী সবজিগুলো দিয়ে দেবেন। ওকে একসাথে আমি একটু ঘিয়ের সাথে মিশিয়ে নেব। সমস্ত কিছু ঘিয়ের সাথে মাটন সবজিগুলো সব মেশানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। এখন আমি প্রেশার কুকারটা আঁচটা মিডিয়ামে রেখে প্রেশার কুকারটা বন্ধ করে দেব। সিটি মারার জন্য ওয়েট করব। প্রেশার কুকারটা ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে দিয়ে আমি 10 মিনিটের জন্য চলে গেছিলাম। 10 মিনিট পরে ফিরে আসছি। এখন আমি প্রেশার কুকারটা খুলে নেব। আমি 7টার মতো সিটি দিয়েছি। দেখি এখন সমস্ত কিছু সিদ্ধ হয়েছে কিনা।
চিকেন মাটনটা একদম ভালো মতো সিদ্ধ হয়েছে আর সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর অয়েল ফ্রি মাটন যে এত সুন্দর হয় খেতে, আপনারা না করলে বুঝতেই পারবেন না। আপনারা অবশ্যই এটা বাড়িতে করবেন, করে খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। নামিয়ে সার্ভ করে দেবো এখন। আর এটা খেতে এত ভালো লাগে, কোনো মশলা ছাড়া, তেল ছাড়া খুবই টেস্টি হয়। এখন গরমের মধ্যে তো আমরা মশলা দিয়ে বেশি রান্না খেতে ভালোবাসি না, সেই জন্য এইভাবেই বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।